তাদের চুলের মধ্যে আগুন লাগায়া দিছে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কিন্তু বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন। আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, তোমরা জাহিলিয়া যুগের মতো বেপর্দা অবস্থায় রাস্তায় বের হইও না। কিন্তু বাবাজিরা রে আমার, হাসরের ময়দানে তিন পার্সেন্ট মহিলার মধ্যে দুই পার্সেন্ট জাহান্নামের মধ্যে যাবে একমাত্র বেপরদার কারণে। এমন আমাদের দেশে আছে না নাই? আওয়াজ দেখুন, আছে না নাই? বাবাজিরা আমার, এটা আমাদের দায়িত্ব, আমরা আমাদের ঘরে বুঝাইতে হবে বেপরদায় চলা যাবে না। একটা মহিলা সাজবে শুধু তার স্বামীর জন্য। বন্ধুরে, আরেকটা কথা বইলা যায়, আল্লাহর নবী যখন আর একটু সামনে গেলেন, সামনে যায় তাকায় দেখেন একদল মানুষের পেটের মধ্যে আগুন ধাও ধাও কইরা জ্বলতাছে। হায়রে নবী কান্দে, নবী আমার কান্দে রে। জিজ্ঞাসা করে, এ জিবরাইল, বলিয়া দাও এই লোকগুলার পেটের মধ্যে কেন আগুন দেখা যায়? জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মতেরা দুনিয়ার জমিনে যেই লোকগুলা দুনিয়ার জমিনে অপরের সম্পদ খাইলো, যেই লোকগুলা ক্ষমতার লোভে অপরের সাথে ক্ষমতার অপব্যবহার করলো, হারাম খায়া পেটটারে বড় করছে, আমি জানতে চাই আমাদের দেশে এমন লোক আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আছে না নাই? আছে। আপনি অপর লোকের সম্পদ খাবেন, আল্লাহ তো বলছে লা তুশরিকু বিল্লাহ। তুমি যদি তোমার আমলটারে পিওর করতে চাও, তুমি যদি তোমার আমলটারে সহিহ করতে চাও, লা তুশরিকু বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউরে শরীক করো না, শিরিক করো না। দুই নাম্বার হলো হাক্কুল ইবাদ, তুমি অন্যের অপরের সম্পদ তুমি ভক্ষণ করিও, কথা কয় না, করিও। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন নাই, সময় পান নাই, ক্ষমা দেওয়ার মালিক কে? নামাজ লাগবো কিনা বাদ দিলে হইব? নামাজ লাগবে কি লাগবে না? লাগবে। এখন আপনি নামাজ পড়তে পারেন নাই, ক্ষমা দেওয়ার মালিক কেডা? কথা কোন, ক্ষমা দেওয়ার মালিক কেডা? কিন্তু আপনি যদি মনে করেন যে আমি আমার ক্ষমতা আছে, জোর করে আমি তার সম্পদ খাইয়া ফেললাম, হয়তো দুনিয়ার জমিনে আপনি জোর করলেন, ওই লোকটা হয়তো অসহায় হয়ে গেল, কিন্তু একটা কথা মনে রাখবেন, লোকটা দুনিয়ার কাহারও সাহায্য না পাইলো, সাহায্য পাবে কার? কথা বলেন, সাহায্য পাবে কার? ওই লোকটা যখন দুনিয়ার জমিনে রাত্রের অন্ধকারে তার ঘুম আসবে না, তার সম্পদ চলে গেল, তার টাকা জোর করে নিয়ে গেল, তার কোনো ঘুম আসবে না। ওই লোকটা রাতের অন্ধকারে আল্লাহ যখন প্রথম আসমানে চলে আসে, ওই প্রথম আসমানে আসার পরে ওই লোকটা কাঁদবে আর বলবে, আল্লাহ আমার কেউ নাই তুমি ছাড়া, আল্লাহ তুমি জানো, তুমি তার বিচার করো। বিচার হবে কি হবে না? কথা কোন, হবে কি হবে না?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিরামাল কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ কয়, সম্মানিত ফেরেশতা তোমাদের মধ্যে আছেন। হাসরের ময়দানে একদল লোককে যখন জিজ্ঞাসা করা হবে তুমি কেন অপর সম্পদ খাইলা, ওই লোকটা অস্বীকার যাবে না আমি খাই নাই। কি প্রমাণ আছে? ফেরেশতারা প্রমাণগুলা খাতার মধ্যে রেডি কইরা দেখায়া দিবে, ওই প্রমাণগুলা আমি মানি না। তখন আমার আল্লাহ আজকে দেখেন মোবাইল লাগাইছে, ক্যামেরা লাগাইছে, এই ক্যামেরার মাধ্যমে আগামীকাল ইউটিউবে ফেসবুকে ওয়াজগুলা দেখবেন। কিন্তু বাবাজিরা আমার, এই দুনিয়ার জমিনে যে আপনি অপরের সম্পদটা জোর কইরা খাইলেন, হাসরের ময়দানে আমার আল্লাহ এমন একটা ভিডিও সাইরা দিব, যেই ভিডিওর মধ্যে দেখা যাবে আপনি পঞ্চাশ বছর, পনেরোশো বছর, পাঁচ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর আগে কার সম্পদ কিভাবে জোর কইরা খাইছেন, ওই ভিডিও ওই হাসরের ময়দানে চালু হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। আছে বাঁচার উপায় আছে? কথা কোন আছে? আছে। এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আমার আল্লাহ কয়, হাসরের ময়দানে যখন আমি আল্লাহ শক্ত করে তোমারে ধরবো, ওই শক্ত করে ধরার পর তোমারে জিজ্ঞাসা করা হবে। বলতে পারেন হুজুর আল্লাহ তো আমাদের ভরসা, আল্লাহ যদি শক্ত করে আমাদেরকে ধরে তাইলে কে বাঁচাইব? বাবাজিরা আমার, আমার আল্লাহ কিন্তু দুনিয়ার জমিনে আপনার সুযোগ দিয়েছে। দিছে কি দিছে না? কথা কনা, দিছিনি দিছিনি? আমরা যারা আজকে জুহুর পড়ি নাই, ফজর পড়ি নাই, আসর পড়ি নাই, মাগরিব পড়ি নাই, কিন্তু সকাল আর দুপুর খানা কি বন্ধ আছে? আওয়াজ দেন, খানা কি বন্ধ আছে? কিন্তু খানাটা কেন বন্ধ নাই? আল্লাহ কিন্তু রিজিক দিতাছে, ধন দিতাছে, সম্পদ দিতাছে, কিন্তু আমরা না আল্লাহর ইবাদত সঠিকভাবে পালন করতে পারি? কথা কোনা পারি? আমার বাবাজিরা মনে রাখবেন, সময় কম, একটা কথা মনে রাখবেন, যদিও আল্লাহ রিজিকটা আমাদেরকে বন্ধ করে দেয় নাই, আমার আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ কয়, বান্দা রে, এ বান্দা, যতই গুনাহ তুমি দুনিয়ার জমিনে করছো, আমি আল্লাহর রহমত থেকে দূরে যাইও না। আল্লাহ যখন রহমত ঢেলে দিবে, গুনাহগুলা মাফ হইতে পারে কি পারে না? কথা কেন পারিনি? পারিনি। কিন্তু কিভাবে রহমত পাইবেন? সুযোগ কিন্তু আল্লাহ সিস্টেমটা ইসলামের মধ্যে দিয়া দিচ্ছেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ দিয়া দিছেন, হাদিসের মধ্যে নবী বইলা দিছে। রহমত পাইতে হলে আল্লাহর ইবাদত আমাদের দরকার আছে না নাই?
আসেনি আসেনি? খারাপ লাগতাছে, কষ্ট হইতাছে। আপনি যদি মনে করেন হুজুর সারা জীবন ওয়াজ করলেন, সারাটা জীবন বললেন, হাসর ময়দানে মানুষের বিচার করব, হুজুর হাসরের ময়দানে ইমাম সাহেবের বিচার করব নি, হুজুর হাসর ময়দানে পীরের বিচার করব নি, হুজুর হাসর ময়দানে বড় বড় আলেম যারা তাদের বিচার হইব নি। আল্লাহর কসম, আল্লাহর কসম বলি, সাধারণ মানুষের যেমন বিচার হবে, ওই হাসর ময়দানে ইমাম সাহেব বলেন, আল্লাহ ইমাম সাহেব বলেন, পীর বলেন, যত লোক আছে আমার আল্লাহর দরবারে বিচার হবে কি হবে না? কথা কোন হবে কি হবে না? অনেক আলেম আছেন এই আলোচনা করতে চাইলে তার চাকরি শেষ, হক কথা বললে কমিটির গায়ে লাইগা যায়, ইমাম সাহেব পাল্টায় দেয়। বন্ধুরে, এই ইমাম সাহেবরে পাল্টাইলে কি লাভ হইব? আল্লাহ কোরআনও বলছে, নবী হাদিসের মধ্যে বলছে, যদি হক কথা তুমি না বলতে পারো ওই চাকরি তুমি ছেড়ে দাও। যদি হক কথা তুমি বলতে যায় চাকরি চলে যাই চলে যাইব, কিন্তু হক কথা যদি তুমি না বলো, হাসর ময়দানে তুমি যত বড় ইমাম সাহেব হও, তোমার জিহ্বাটা কাটবো কে? কথা কোনা কেডা কাটবো? মনে কইরেন না যে হুজুর আমরা সাধারণ মানুষ, নিচে বন বয়া বয়া শীতের মধ্যে ওয়াজ শুনছি, আমরা বিচার আল্লাহ করবো, আপনারা করতো না, সবাই করবো, কেউ বাঁচতে দিব? কথা কোনা, কেউ বাঁচতে দিব? হাসর ময়দানে আমাদের দেশে এখন বর্তমানে দেখা যায় বিভিন্ন দেশে বিভিন্ন গ্রামে পীর সাহেবের অভাব, কথা কোনা অভাব। কিন্তু একটা কথা মনে রাখবেন, হক্কানি যারা পীর, হক্কানি যারা পীর, তাদেরকে মানতে হবে কি হবে না? কথা হবে কি হবে না? কিন্তু হাসর এই বাংলাদেশে বর্তমানে হক্কানি পীরের লেগে অন্য পীর আছে না নাই? হাসর ময়দানে এগারোটা দল পীর হইব, দশটা দল জাহান্নামে যাবে, একটা জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। এই যে দশটা দল যে জাহান্নামে যাবে, এরা দুনিয়ার জমিনে কি করছে, কি কারণে জাহান্নামে গেছে? কারণ কি? কারণ তারা মানুষদেরকে সঠিক পথ দেখাইছে। কথা কেন সঠিক পথ দেখাইছে? এমন লুবি পীর আমাদের দেশে আছে না নাই? কথা আছে না নাই? বাবাজি আমার, ওই দিকে যাচ্ছি না, কথাটা মনে রাখবেন। আল্লাহর নবী বলেন, আমি তাকায়া দেখলাম একদল মানুষের পেটের মধ্যে আগুন দাও দাও কইরা জ্বলতাছে, মানুষটা কাঁদতেছে রে কাঁদতেছে। ওই আল্লাহর নবী কয়, জিবরাইল, এই লোকগুলার এই পেটের মধ্যে কেন আগুন দেখা যায়? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, কারণটা কি জানেননি? তারা অপরের সম্পদগুলা টাইনা টাইনা জোর কইরা ক্ষমতা দেখায়া খাইছে। সংক্ষিপ্ত কইরা বলে, আল্লাহর নবী যখন আর একটু সামনে গেলেন, যায়া তাকায়া দেখে রে একদল মানুষের মাথার মধ্যে সত্তর হাজার ফেরেশতা, বিশাল বড় দুনিয়ার সমান একটা পাথর, ওই পাথরটা মানুষের মাথার মধ্যে মারতেছে, ওই মাথাটা সিটটা বিটটা চতুর্দিক দিয়া পয়রা যাইতাছে। নবী আমার কান্দে আর কয়, জিবরাইল, এরে জিবরাইল, আমি জানতে চাই এই লোকগুলা কারা? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, কারা জানেননি? যারা দুনিয়ার জমিনে এই মাথার ব্রেন দিয়া মানুষদেরকে বিচারে যাইয়া বিপদে ফালাইছে, এই ব্রেন দিয়া মানুষদেরকে খারাপ কাজের কথা বলেছে। আমার আল্লাহ কিন্তু বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমার আল্লাহ বলেন, ওই ব্যক্তিটা সবচাইতে বেশি উত্তম যেই ব্যক্তিটা মানুষদেরকে ভালো কাজের জন্য আনে, যেই ব্যক্তিটা ওয়া আমিলা সালিহান, যেই ব্যক্তিটা নামাজের জন্য আনে, ওই ব্যক্তিটা সবচাইতে উত্তম। কিন্তু যেই ব্যক্তিটা দুনিয়ার জমিনে খারাপ কাজের বুদ্ধি দিছে, এমন আমাদের দেশে আছে না নাই? আওয়াজ হয় না, কষ্ট হইতেছে আপনাদের? আসেনি, আসেনি, মানে আসেনি। দেখবেন ভাই বিদেশ থেকে আইছে, দুই ভাইয়ের ভিতরে ঝগড়া লাগায় দিছে, বাবা সন্তানের ভিতরে ঝগড়া লাগায় দিছে। এই ব্রেইনটা কিন্তু আল্লাহ খারাপ কাজের জন্য দেয় নাই। আল্লাহ কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমুনা ওয়া মুসলিমাত। প্রত্যেকটা নরনারীকে আমার নবী বলেছেন ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। সুবহানাল্লাহ বলেন। যদি আপনি হাসরের ময়দান কোন আল্লাহ আমি কিচ্ছু জানি না, কেন জানো না? আল্লাহ রাসূল তো বলেছেন তুমি না জানলে জানা ফরজ, না বুঝলে বুঝা ফরজ, না শিখলে শিখা ফরজ, কেন শিখো নাই? কিন্তু চেষ্টা করতে হবে। হুজুর আমি পারি না, আপনি চেষ্টা করেন, চেষ্টা করতে করতে আপনি মারা গেছেন, এই যে চেষ্টা করছেন এর উসিলায় আল্লাহ ক্ষমা করে দিতে পারে কি পারে না? আওয়াজ দেখুন, পারে কি পারে না? বন্ধুরে আমার, হযরতে জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই লোকটার মাথার মধ্যে যে পাথর মারতাছে, এই পাথর মারার পর সত্তর হাজার বছর পর্যন্ত তার মাথাটা ছিটটা গিয়া পইরা থাকবে। এই মানুষটা কাঁদতে থাকবে, নাই নাই মরণ নাই। আজকে যদি দুনিয়ার জমিনে বড় একটা পাথর মাইরা এই মাথাটারে বিশটা ভাগ কইরা ফেলে, আমি জানতে চাই এই লোকটা কি বাঁচবে না মারা যাইব? কথা কয় না। কল্লাটা যদি আলাদা কইরা লা, এই হাতের মধ্যে যদি ডাইন হাতে কল্লাটা লইয়া বডিটা ফালাই দে, বাঁচবো না মারা যাইব? কিন্তু বাবাজিরা, এত বড় পাথর, এই পাথর যখন মাথার মধ্যে মারবো, মাথার মধ্যে মারার পরে এই মাথাটা দ্বিখণ্ড হইয়া চতুর্দিক দিয়া পইরা থাকবো, নাই নাই নাই। আল্লাহর নবী কয়, জিবরাইল, এই লোকগুলা কারা? কয়, যারা দুনিয়ার জমিনে এক ভাই আরেক ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগায়া দিছে, এই সমাজ ওই সমাজে ঝগড়া লাগায়া দিছে, এই মাথা যে ছিটটা বিটটা গেছে, কয়েকটা সেকেন্ডের ভিতরে আবার মাথাটা জোড়া লাইগা যাইব।